ভালো মানের সাইলেজ বোঝার উপায় হচ্ছে যখন এইভাবে চাপ দিয়ে ধরবেন, যখন এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে যদি নিচ দিয়ে পানি ঝরে তাইলে বুঝতে হবে এইটার মধ্যে সমস্যা আছে বা এটা সাইলেজের জন্য উপযুক্ত না, বা এটা আপনার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না। দেখেন চাপ দেওয়ার পরে কিন্তু আমার হাতে কোনো পানি লাগে নাই, একটু কিন্তু পানি নাই আমার হাতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যারা কি গরুকে সাইলেজ কিনে খাওয়াইতে চান, এবং আমার কাছে অনেকে জিজ্ঞেস করেন যে যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছে, যাদের দুই চারটা গরু আছে, তারা এই মিক্সার খাবারটা কিভাবে পাবে এবং এই খাবারটা কোথায় থেকে নিতে পারবে। ধরেন হয়তো আপনার এলাকায় কিন্তু সব ধরনের আইটেম কিন্তু আপনি পাবেন না, অথবা পাওয়াও কিন্তু সম্ভব না এক জায়গায়। একটা দুইটা গরুর জন্য কিন্তু আপনারা চাইলে কিন্তু এই খাবারগুলা যদি তৈরি করেন, তৈরি করতে পারবেন, কিন্তু সেটা কিন্তু অনেক ব্যয়বহুল হবে এবং অনেক সময়ের ব্যাপার। তো তাই আর কি, যদি নিজে <clears throat> খাবার তৈরি করতে পারেন বা আমরা যেভাবে খাবার তৈরি করি এইভাবে খাবার তৈরি করলে কিন্তু এটা সর্বোচ্চ ভালো। এর উপরে আর কোনো খাবার নাই। গরুর খাবারের মধ্যে আপনি যদি সমস্ত আইটেম বাজারে কোনো কিনে, সমস্ত উপকরণ যদি বাহির থেকে কিনে এনে যদি নিজে মিক্সার করতে পারেন, ওইটা কিন্তু সবচেয়ে ভালো। আর সেটা যদি না পারেন, আপনার হাতে যদি এরকম ভাবে সময় না থাকে, যদি আপনি বাইরে থেকে কিনতে চান, যেমন রেডি মিক্সার যে খাবারগুলো আছে, তো ওগুলা যদি আপনি বাইরে থেকে কিনতে চান, যেগুলো খাবার ম্যাশ ফর্মে থাকে, তাহলে কিন্তু এই খাবারগুলো কিন্তু আপনারা বাইরে থেকে নিতে পারবেন। তো কোন জায়গা থেকে নেবেন সেটাও আমি আপনাদেরকে বলবো। তো তার আগে কিন্তু খাবারের কোয়ালিটি দেখাই। তো এটা হচ্ছে ষাঁড় গরুর জন্য খাবার। দেখেন এখানে কিন্তু মোটামুটি 18 থেকে 19টা আইটেম দিয়ে কিন্তু খাবারগুলো তৈরি করছে। আমরা যেভাবে খাবারটা তৈরি করি, তো এখানে দেখেন, এখানে কিন্তু গোবর মোটা ভুসি আলাদা দেখা যাইতেছে। তারপরে হচ্ছে আপনার এটা ডাবলি ভুসি, এটা হচ্ছে আপনার সরিষার খোল, তারপরে এই যে এটা হচ্ছে ডিসিপি, তারপরে এই যে বিভিন্ন প্রকার ডাল ভাঙা, তারপরে এই যে রাইস পালিশ। তো এখানে কিন্তু আমরা যেভাবে খাবারটা তৈরি করি, তো ওই রকম দিয়ে কিন্তু খাবারটা তৈরি করছি। তো দেখেন এখানে কিন্তু মোটামুটি দেখেন 21টা উপকরণ দিয়ে, এখানে কিন্তু 21টা উপকরণ দিয়ে খাবারটা তৈরি করা হয়েছে। আমরা যারা পুরাতন খামারি আছি, তো তাদেরকে কিন্তু পাঠাইছে এই খাবারটা কেমন বা খাবারের মান কেমন এটা বোঝানোর জন্য। তো এরপরে আমরা দেখবো হচ্ছে গাভীর খাবারটা। তো এটা গেল ষাঁড় গরুর খাবার, এখন আমরা দেখবো গাভীর খাবারটা কিরকম। তো দেখেন এটাও কিন্তু একটা 50 কেজির বস্তা। এই যে এটা হচ্ছে গাভীর খাবার। এটা মোটামুটি খাবারের মান কোয়ালিটি আমি যতটুকু দেখলাম, খাবারের কোয়ালিটি কিন্তু তেমন খারাপ না, মোটামুটি ভালোই আছে। আপনারা চাইলে কিন্তু এই মেঘডুবি এগ্রো থেকে, তো যেখান থেকে আমাদের জন্য খাবারগুলো পাঠাইছে দেখার জন্য যে আমরা যারা পুরাতন খামারি আছে খাবারগুলো ঠিক আছে কিনা। তো এই খাবারটা কিন্তু দেখেন এই গাভীর খাবারে মোটামুটি 19টা আইটেম দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে। তো এই খাবারটা চাইলে যারা দুই একটা করে গাভী পালেন বা যারা দুই একটা করে ষাঁড় গরু পালেন, তারা কিন্তু অনায়াসেই এই মেঘডুবি এগ্রো থেকে খাবারগুলো নিতে পারেন। তো এখন আমরা দেখবো হচ্ছে সাইলেজ। যদিও এর আগে কিন্তু আমরা সাইলেজ গরুকে খাওয়াই নাই, তো আমরা দেখবো যে সাইলেজটা কেমন।
এই সাইলেজ কিন্তু আপনারা ভালো সাইলেজ কিভাবে চিনবেন সেটার মধ্যে কিন্তু অবশ্যই আপনার 30 থেকে 40% কিন্তু যে ভুট্টার দানা, তো সেটা কিন্তু থাকবে, ভুট্টার যে কর্ন আছে সেটা কিন্তু থাকবে। আর সাইলেজটা অবশ্যই আপনারা দেখে নেবেন। ধরেন বস্তা নিচ দিয়ে যদি পানি ঝরে এবং এই জায়গাটা যদি ভিজা থাকতো তাইলে কিন্তু আমরা বুঝতাম যে হ্যাঁ সাইলেজটা নষ্ট হয়ে গেছে। তো দেখেন আমাদের জন্য অনেক যত্ন সহকারে কিন্তু পাঠাইছে, যেহেতু কুরিয়ারে পাঠাইছে সেহেতু কিন্তু হয়তো একটু বস্তা এক জায়গায় দুই জায়গায় কিন্তু একটু ছিঁড়ে গেছে। তো এটা হচ্ছে 50 কেজি একটা ওজনের সাইলেজ। আর যাদের ঘাস নাই, বিশেষ করে যারা সাইলেজের উপরে খামার নির্ভর করবেন, তারা কিন্তু এই মেঘডুবি এগ্রো থেকে সাইলেজও নিতে পারে। তা আমি পরীক্ষামূলক যাচাই করার জন্য আপনাদেরকে সাজেশন করবো যে এই সাইলেজটা কেমন। দেখছেন সাইলেজটা খোলার সাথে সাথেই কিন্তু সুন্দর একটা গ্রাম তৈরি হয়েছে। আর যখন সাইলেজটা আপনারা হাত দিয়ে ধরবেন, তো সাইলেজটা অর্গানিক এবং ভালো মানের সাইলেজ বোঝার উপায় হচ্ছে যখন এইভাবে চাপ দিয়ে ধরবেন, যখন এইভাবে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে যদি নিচ দিয়ে পানি ঝরে তাইলে বুঝতে হবে এইটার মধ্যে সমস্যা আছে বা এটা সাইলেজের জন্য উপযুক্ত না, বা এটা আপনার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যাবে না। দেখেন চাপ দেওয়ার পরে কিন্তু আমার হাতে কোনো পানি লাগে নাই, একটু কিন্তু পানি নাই আমার হাতে। তো আমি আরেকটু নিচ থেকে আমি আনবো পরীক্ষা করার জন্য। এটাও কিন্তু জোরে চাপ দিয়েছি, চাপ দিলে কিন্তু অনেক সময় কিন্তু পানি বের হয়। তো দেখেন যার পরে কিন্তু আমার হাতে কোনো পানি নাই। দেখেন এরপরে এটা ছেড়ে দেওয়ার পরে কিন্তু এটা পূর্বের নাই কিন্তু আবার চলে গেছে। তো যারা আর কি গরুকে সাইলেজ খাওয়াইতে চান, দেখেন এখানে কিন্তু মানে ভুট্টার কর্নগুলা দেওয়া আছে, এখানে কিন্তু ভুট্টার কর্নগুলা দেওয়া আছে। এই দেখেন এটা কিন্তু এই যে ভুট্টার কর্ন, ভুট্টার যে গাছের যে দানা থাকে তো এগুলো কিন্তু দেওয়া আছে। দেখেন এখানে অসংখ্য দেওয়া আছে। তো আপনারা যারা সাইলেজটা ব্যবহার করবেন তারা পরীক্ষা করার জন্য আগে আপনারা মেঘডুবি এগ্রোর খাবার, ধরেন দানাদার খাবারের মধ্যে গাভীর খাবার এবং ষাঁড় গরুর খাবার নিতে পারেন এবং সাইলেজও কিন্তু নিতে পারেন। তো আপনারা অবশ্যই আগে অল্প করে নেবেন, আগে পরীক্ষামূলক করে 2-1 বস্তা অল্প পরিমাণে নেবেন। যদি আপনারা মনে করেন যে এই খাবার খাওয়িয়ে আপনার গরুর স্বাস্থ্য ভালো হইতেছে বা অল্প দিনে অধিক মোটা তাজা হইতেছে, তাইলে আপনারা এই খাবার ব্যবহার করবেন। আর যারা সাইলেজ ব্যবহার করতে চান আমি তাদেরকে বলবো মেঘডুবি এগ্রো থেকে সাইলেজ নিতে পারেন। যেহেতু ওনাদের অনেক বড় একটা প্রজেক্ট, ওনাদের কিন্তু পাশাপাশি কিন্তু ফার্মও আছে, আপনারা হয়তো অনেকে চিনেন। দেখেন এখানে কিন্তু সাইলেজটা কিন্তু অনেক জোর জোরে এবং সাইলেজ কিন্তু অনেক জায়গায় হচ্ছে স্তূপ হয়ে থাকে। এখন আমরা এই সাইলেজটা নিয়ে গরুকে দিব, গরু আসলে কি পরিমাণ খায়। এর আগে কিন্তু আমরা কখনো গরুকে সাইলেজ খাওয়াই না, এই আমরা প্রথম আগে সাইলেজটা দিব, দেখি গরু কি পরিমাণ খায়।
এটা কিন্তু মানে সাইলেজের গ্রানটা কিন্তু অনেক মানে সুন্দর একটি গ্রান। আমরা আজকে গরুকে সাইলেজ প্রথম দিব, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আমরা কিন্তু গরুকে ঘাস খাওয়াই। যদি আপনারা সাইলেজ গরুকে খাওয়ান তাহলে অবশ্যই মেঘডুবি এগ্রো থেকে নেবেন। আগে পরীক্ষামূলক আগে 2-4 বস্তা দিয়ে দেখবেন যে এদের খাবারের মান কেমন। আমরা এখন দেখবো গরুকে খাই কিনা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখছেন, যদিও নতুন অবস্থা, এর আগে কিন্তু আমরা কখনোই এই গরুগুলা হয়তো আগে কোনো জায়গায় সাইলেজ কেউ খাওয়াইছে কিনা জানি না, কিন্তু আমাদের ফার্মে আসার পর থেকে কিন্তু আমরা কখনো সাইলেজ দিই না, বা এই পর্যন্ত আমরা কিন্তু সাইলেজ গরুকে দিই নাই। তো দেখেন কতটা আগ্রহ নিয়ে খাইতেছে। তো যাদের ঘাস নাই, যারা সাইলেজ কিনবেন, তো উল্টাপাল্টা কোনো জায়গা থেকে সাইলেজ না নিয়ে আপনারা ভালো জায়গা থেকে সাইলেজ নেবেন। তো মেঘডুবি এগ্রো থেকে পরীক্ষা করার জন্য বা পরীক্ষামূলক ভাবে কিন্তু 2-1 বস্তা আপাতত নিয়ে দেখবেন। আর দেখেন অসংখ্য কিন্তু কর্ন আছে ভুট্টার, এই যে অসংখ্য কিন্তু ভুট্টার, এই যে অসংখ্য ভুট্টার দানা আছে।